বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। ration card থাকলে আপনাদের জন্য বিরাট বড় ঘোষণা। যদি আপনাদের কাছে AAY, SPHH, PHH, RKS 1 বা 2 এমন ধরনের কোনো ration card থেকে থাকে, তাহলে আপনাদের রেশন কার্ডটাও কিন্তু বন্ধ হয়ে যেতে পারে। ইতিমধ্যেই কিন্তু ration card বন্ধ হওয়ার কথা জানিয়েছে সরকার। এবার বিনামূল্যে খাদ্যশস্য বা free ration পাওয়ার জন্য যে ration card ব্যবহার করে থাকেন, সেই ration card কিন্তু ইতিমধ্যেই অনেক ration card বাতিল করে দেওয়া হয়েছে সরকারের তরফে। কেন বাতিল করা হচ্ছে এবং কোন কোন কারণগুলো রয়েছে, আপনারটা বাতিল হবে কিনা, আজকের এই ভিডিওটি দেখলে আশা করছি বুঝতে পারবেন কোনো রকম সমস্যা ছাড়াই। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবেন, ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখুন যে বিষয় আমরা পাচ্ছি, ইতিমধ্যে বলা হয়েছে এক ধাক্কায় বন্ধ হবে অনেকের ration card, কেন্দ্রের এই সিদ্ধান্ত মেনে নিল পশ্চিমবঙ্গ সরকার। দেখুন, পশ্চিমবঙ্গ সরকার সেই সিদ্ধান্ত মেনে নিয়েছে। রেশন গ্রাহক প্রতিনিয়ত রেশন ব্যবস্থার মাধ্যমে উপকৃত হয়ে চলেছেন, ব্যতিক্রম নয় পশ্চিমবঙ্গ। তবে ইদানিং রেশন ব্যবস্থায় স্বচ্ছতা আনতে চালু করা হয়েছে আধার বায়োমেট্রিক ব্যবস্থা। তারপর থেকে পশ্চিমবঙ্গের রেশন কার্ডের সংখ্যা অনেকটাই কমে গিয়েছে। রিপোর্ট বলছে, আগে রাজ্য সরকারের অন্তর্গত প্রায় 10 কোটি 60 লক্ষ ডিজিটাল ration card চালু ছিল, কিন্তু আধার বায়োমেট্রিক ব্যবস্থা চালু হওয়ার পর বৈধ রেশন কার্ডের সংখ্যা কমে দাঁড়িয়েছে প্রায় 9 কোটি 12 লক্ষ। রেশন নিয়ে কেন্দ্রের এই সিদ্ধান্ত মেনে নিল রাজ্য। দীর্ঘদিন ধরে ব্যবহার না করার কারণে বাকি রেশন কার্ডগুলি সরকারের তরফ থেকে সাময়িকভাবে ব্লক বা নিষ্ক্রিয় করে রাখা হয়েছে। জানা যাচ্ছে প্রায় 4 বছর ধরে এই কার্ডগুলি নিষ্ক্রিয় রয়েছে। এই প্রতিক্রিয়ার মাধ্যমে রেশন ব্যবস্থায় স্বচ্ছতা আনার পাশাপাশি বিপুল পরিমাণ খাদ্য সামগ্রী সাশ্রয় করে সরকারি তহবিলের অর্থ বাঁচানো সম্ভব হচ্ছে। আর এবার রাজ্যের দেখাদেখি একই পথ অনুসরণ করতে চলেছে কেন্দ্রীয় সরকার। রাজ্যবাসীর জন্য একাধিক জনকল্যাণমূলক প্রকল্প চালু করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তেমনই রাজ্যের যে সমস্ত বাসিন্দাদের কাছে খাদ্যসাথী প্রকল্পের আওতার ডিজিটাল ration card রয়েছে, তারা বিনামূল্যে রেশন সামগ্রী পেয়ে থাকেন। এছাড়াও বলা হয়েছে যে কিন্তু এই রেশন ব্যবস্থা পরিচালনাকে কেন্দ্র করে কেন্দ্র বনাম রাজ্যের সংঘাত কিন্তু লেগেই রয়েছে। তাই রাজ্যগুলিকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ব্যবস্থা নিতে বলেছে কেন্দ্রীয় খাদ্য মন্ত্রক। সম্প্রতি কেন্দ্রীয় সরকারের তরফে রেশন ব্যবস্থার সংক্রান্ত বেশ কয়েকটি প্রস্তাব পাঠানো হয়েছে। তার মধ্যে বেশ কয়েকটি বিষয়ে পশ্চিমবঙ্গ সরকার আপত্তি জানালেও ration card নিষ্ক্রিয় রাখার ব্যাপারে একমত হওয়ার কথা এবার লিখিতভাবে জানিয়ে দিয়েছে কেন্দ্রকে। সূত্রের খবর, রাজ্য সরকারগুলির কাছে কেন্দ্রীয় সরকারের তরফে রেশন ব্যবস্থা সংক্রান্ত যে প্রস্তাব পাঠানো হয়েছে, সেখানে বলা হয়েছে 6 মাস ধরে রেশনের খাদ্য সামগ্রী না তুললে তাদের কার্ড নিষ্ক্রিয় করে দেওয়া হবে।
এরপর ওই গ্রাহকদের 3 মাস সময় দেওয়া হবে। ওই সময়ের মধ্যে প্রয়োজনীয় নথি পেশ এবং ইকেওয়াইসি করলে গ্রাহকদের নথি পেশ এবং ইকেওয়াইসি করলে তবেই কিন্তু এবার গ্রাহকদের রেশন কিন্তু আপনারা পাবেন। তো তারপর দেখুন বলা হয়েছে, ওই সময়ের মধ্যে প্রয়োজনীয় নথি পেশ এবং ইকেওয়াইসি করলে গ্রাহকদের রেশন কার্ড আবার চালু করা যাবে। অর্থাৎ গ্রাহকদের আধারের বায়োমেট্রিক যাচাইয়ের মাধ্যমে গ্রাহকদের ইকেওয়াইসি সম্পন্ন করা হবে। জানা যাচ্ছে, কেন্দ্রের দেওয়া এই প্রস্তাবে সম্মতি জানিয়েছে রাজ্য। যদিও এই কন্ট্রোল অর্ডার চালু হওয়ার অনেক আগেই 2021 সালে রাজ্যের খাদ্য দপ্তর ration card ব্লক করার ব্যবস্থা চালু করেছিল, যার ফলে মাত্র কয়েক মাসের মধ্যে প্রায় 1.5 কোটি ration card ব্লক হয়ে গিয়েছিল। প্রসঙ্গত, গত বছর রাজ্য সরকার যে পিডিএস কন্ট্রোল অর্ডার চালু করা হয়েছে তাতে উল্লেখ করা হয়েছে, কোনো রেশন গ্রাহক 2 মাস ধরে খাদ্য সামগ্রী সংগ্রহ না করলে তার কার্ড নিষ্ক্রিয় হয়ে যাবে। পরবর্তী 6 মাসের মধ্যে ওই গ্রাহক কার্ড নিষ্ক্রিয় না করলে, পুরো সক্রিয় না করলে কার্ড পুরোপুরি বাতিল হয়ে যাবে। তবে এরপর খাদ্য দপ্তরের স্থানীয় অফিস অথবা রেশন দোকানে ইপস মেশিনের মাধ্যমে আধারের বায়োমেট্রিক যাচাই করিয়ে আবার কার্ড ফের চালু করতে পারবেন গ্রাহকরা। তো এখানে যে বিষয়গুলো জানা হয়েছে, যদি আপনারা দীর্ঘদিন ধরে রেশন সামগ্রী না তোলেন তাহলে কিন্তু আপনার রেশন কার্ডগুলো সম্পূর্ণভাবে নিষ্ক্রিয় করে দেবে সরকার এবং কেন্দ্র সেই পথেই চলছে, রাজ্য সরকারের পথেই। এছাড়াও আপনাদেরকে জানাবো, আগামী 1 এপ্রিল থেকে, মানে এপ্রিল মাসের 1 তারিখ থেকে নতুন নিয়ম কিন্তু রেশন বন্ধের বিষয়ে দেওয়া হয়েছে। বলা হয়েছে 1 এপ্রিল থেকে রেশন বিতরণে বড় পরিবর্তন আসছে। ration card নিয়ে নতুন বিজ্ঞপ্তি জারি করেছে সরকার। এই বিজ্ঞপ্তি অনুযায়ী রেশন কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক না থাকলে বা টানা 6 মাস রেশন না তুললে কার্ড বাতিল হয়ে যাবে। নতুন নিয়ম মেনে চলতে না পারলে আর রেশন সুবিধা পাওয়া যাবে না। করোনা পরবর্তী সময়ে রেশন ব্যবস্থার মাধ্যমে দেশবাসীর কাছে 1000 কোটিরও বেশি সহায়তা পৌঁছালেও এবার কঠোর নিয়ম প্রয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো যে বিষয়টা জানানো হয়েছে, 6 মাস যদি টানা কেউ রেশন না তোলে তার কার্ডটাকে পুরোপুরি নিষ্ক্রিয় বা বন্ধ করে দেওয়া হবে, সেক্ষেত্রে তারা আর পাবেন না। অথবা আধার এবং রেশন কার্ডের সঙ্গে যদি লিঙ্ক না করান সেক্ষেত্রেও কিন্তু আপনি রেশন পাবেন না। আশা করছি বুঝতে পেরেছেন আজকের এই ভিডিও থেকে এই গুরুত্বপূর্ণ ইনফরমেশন। এবার আপনি যদি রেশন না তুলে থাকেন তাহলে কিন্তু আপনার রেশন কার্ডটাও বাতিল হয়ে যেতে পারে, সেই বিষয়ে আপনারও অবশ্যই অবগত থাকা দরকার। তো আজকের এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিষয় জানিয়ে দিলাম 1 এপ্রিল বা 1 এপ্রিল থেকে যে নিয়মগুলো হতে চলেছে সেই বিষয়ে। আজকের এই ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ইনফরমেটিভ হলে বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।